Hello everyone, welcome back to my new another vlog. অনেক দিন পর আমি তোমাদের সাথে আবার একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকের ভ্লগটা বেসিক্যালি ডেলি ভ্লগের মতোই হতে চলেছে। তো চলো দেখতে থাকো ভ্লগে কি কি হয়, তো অবশ্যই কিন্তু দেখবে। ঘুম থেকে উঠে অনেকক্ষণ আগেই ব্রাশ করেছি, কিন্তু আজকে আমার কিছু খেতে ইচ্ছা করছে না, জানি না কেন, কিন্তু পেটে তো কিছু দিতে হবে। চলো দেখি ফ্রিজে কিছু আছে কিনা।
খুঁজে আমি পেয়ে গেছি মিষ্টি। এই মিষ্টিটা খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু এটা এখন প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, এমনিও ঠান্ডা লেগেছে আমার, আর একটু না হয় ঠান্ডা লাগাই যায়, কোনো ব্যাপার না। আর জানি না কার কার ভালো লাগে, এই মিষ্টিটা আমার ভীষণ ভালো লাগে। কে কে আমার মতো এই মিষ্টি ভালোবাসো কমেন্টে জানিও। আর তোমরা অনেকেই আমার হেয়ার লেন্থ দেখতে চেয়েছো, তো চলো ফাইনালি আজকে আমি আমার হেয়ার লেন্থ তোমাদের সাথে রিভিল করি। তো চলো দেখাই।
আমার এর থেকে বড় চুল ছিল, কারণ আমি চুল কেটে ফেলেছি। প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, আমি টাক হয়ে গেছি খুব, মানে লেন্থ থাকলেই তো হয় না, চুলে গোছ থাকতে হয়। আমি পুরো টাকলা হয়ে গেছি। তো যাই হোক, তোমাদের কাছে যদি কোনো সলিউশন থাকে অবশ্যই জানিও কিন্তু প্লিজ। kartikpuja, আর আজকে তো kartikpuja, অনেকের বাড়িতেই kartikpuja হচ্ছে। তোমাদের কার কার বাড়িতে kartikpuja হচ্ছে অবশ্যই জানিও। আমাদের বাড়িতে তো kartikpuja হচ্ছে না, কিন্তু আমাদের সামনের বাড়িতে বড় করে kartikpuja হচ্ছে, মানে 3 বছরের পুজো এক বছরে হচ্ছে ওদের। তো সেখানে আমাদেরও নেমন্তন্ন আছে, একটু পরে যাব ওখানে, তোমাদেরকেও দেখাবো। তার আগে দেখাই তোমাদেরকে, আমি শেইন থেকে একটা 8 টাকা দিয়ে একটা জামা কিনেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখো সেটা কীভাবে পেলাম, কী বৃত্তান্ত, এগুলো যদি তোমাদের জানতে ইচ্ছা করে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সেটাও বলে দেবো। কিন্তু তার আগে তোমাদের জামাটা দেখাই চলো।
শেইন থেকে এসেছে প্রোডাক্টটা অবশ্যই। আর জামাটা এত সুন্দর, তোমাদের কি বলবো, মানে এটা যে আমি 8 টাকায় পেয়ে গেছি, এটা একটা বিশাল বড় ব্যাপার। আমার একটু লাইটের প্রবলেম হচ্ছে, তোমরা ম্যানেজ করে নিও। শুধু জামাটা দেখো,
তো চলো আমি তোমাদের আমার জামার বিলটা তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরা বুঝতে পারো যে আমি একদমই মিথ্যা কথা বলছিলাম না।
এটা।
আর 8 টাকা না, জামাটা আমি 9 টাকা দিয়ে কিনেছি। তো চলো তোমাদের সাথে বিলটা শেয়ার করি আমি। সো এ দেখো, এখানে দেখতেই পাচ্ছ তোমরা 9 টাকা দিয়ে আমি এটা কিনেছি।
আমার কোয়ালিটিটা
এত ভালো, তোমাদেরকে কি বলবো, আমার ভীষণ পছন্দ হয়েছে। ওই একটা জামাই না, আমি প্রায় 4টে 5টা জামা আমার এখনও কেনা হয়ে গেছে। তো সব জামাগুলো তো এখন দেখানো সম্ভব হলো না, অবশ্যই কোনো না কোনো দিন আমি তোমাদের দেখাবো। মানে এরকম এই 9 টাকা বা 8 টাকা এরকমই সামথিং পড়েছে জামাগুলো, কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো এসছে।
তো চলো আবার পরে কথা হচ্ছে।
তারপর ঠাকুমা আমাকে ভাত মেখে একটু ভাত খাইয়ে দিচ্ছিল, আর এই যে আমার সুইট হার্ট। তো চলো এখন আগে ভাতটা খেয়ে নিই, তারপর দেখা যাক কী করবো ভাবি। ভাবতে ভাবতে তো দিনটা খাবার হয়ে যায়, কী আর করবো এখন তো আপাতত খেয়ে। যাই হোক, তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নিতে একদমই মনে ছিল না, সোজা স্নান করে চলে এসেছি এখন দুপুরের খাবার খেতে। দুপুরের খাবার খেয়ে বিছানাটাকে আমাকে এরম করে ডাকছিল, তারপরে ঘুরে চলে গেছিলাম ঘুমাতে, কী করব কিন্তু ঘুমালাম আর কই। একটুখানি ঘুমানোর পরে বৌদি এসে ডাকলো, তাকে নাকি এখন সাজিয়ে দিতে হবে। দেখাচ্ছি তোমাদেরকে তাকে, দাঁড়াও।
মহিলা, এই যে মহিলা আমাকে ঘুম থেকে তুলে দিল আর শান্তি ভ্রষ্ট করে দিল। আমার কাছে সাজতে এসছে, আমি সাজিয়ে দেবো না। আমি সারাদিন খোঁজ নেয়নি, আমি রাগ করেছি।
আমাদের ঘরে চলছে দেবী, সবাই রে হয়েছে আমার বর। সো এই তো আমি রেডি, এবার যাবো আমাদের পুজো বাড়ি। তো চলো যাওয়া যাক। তারপরে তোমার
ইয়ে আমাদের বড় কার্তিক, তাই তো বাবা? বাবা টাকা, এ বাবা কি রে?
সাজগোজ করার পর নিজের মুখটা দেখতে দেখতে কি ভালো লাগে। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাকে কেমন লাগছিল, একদম ভুলো না। তারপর এখানে দিয়ে দিয়েছিল আমাদের ভেজিটেবিল পকোড়া। তো যাই হোক, এই পকোড়া হাত বাড়িয়ে নিয়ে নিয়েছিলাম দুটো। তো এই যে পাশে আমার রাক্ষসটা পকোড়া খাচ্ছে বসে বসে, আমিও খাই।
পুজো বাড়িতে আমাদের দিয়ে দিয়েছে পকোড়া, একটা পকোড়া। আয় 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 আয়। এই যে এখানে একটা পুচকি রয়েছে, খাও পকোড়া খাও, দেখাতে হবে না আমরা পকোড়া খাচ্ছি।
এরকম শাড়ি ছিল, আমার মায়েরও বিয়ে শাড়ি এরকম, এগুলো কাগজ শাড়ি ছিল আমার মায়ের।
দাঁড়া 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 ধরি। হ্যাঁ, আমি সেলিব্রিটি। ও আমাদের মাঝে ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছে আমাদের পূজা। এতক্ষণ ও ইয়েতে ছিল, বিদেশ ছিল।
হয়তো কপালে দিতাম আমার এই।
কবে থেকে চিনি গাই। দেখ দেখ, দেখ।
বেশি মিষ্টি, কত মিষ্টি খাওয়া যায়।
বিশাল মিষ্টি, এই আমার সাথে ওরকম নেই।
রবির মন্ডল বড় পিঠা।
এটা আমাদের ওইখানে আমাদের অনু আছে,
মুখে মুটকি বল, আমাকে তুলতে হবে না।
আর আমি হলাম মিডিয়াম, না শুটকি না মুটকি। না আমি জানি দোকানটা উঁচু করলেই ইয়ে হয়ে যাবে, বুক হয়ে যাবে।
দিদি দেখো কি করছে।
প্রচুর দর্শক, প্রচুর প্রচুর দর্শক। ইতিমধ্যেই আমাদের মধ্যে আমাদের সেলিব্রিটি দিদি এসে পৌঁছেছে। আমাদের পাড়ার রত্ন এসেছে, আকাশ থেকে, আকাশ থেকে নেমে আমাদের রত্ন এসেছে।
আমাদের বড় ইউটিউবার
This is our moon and this is মুনের, মুনের একমাত্র রত্ন আমাদের বাবা।
ফাইনালি শো স্টপারের সাথে দেখা হয়ে গেল। এতক্ষণ ছিল সে পুজোয়, তাই এতক্ষণ আমার ভিডিওতে ছিল না। ফাইনালি তাকে পেয়ে গেছি আর নিয়ে নিয়েছি ভিডিওতে, আর আমার সামনের দিকে যেন চলে গেল তখন।
করে খাবেন, ঠিক আছে? হে আরে কেমন? হ্যাঁ হ্যাঁ, রাক্ষস, ভালো করে খা। হ্যাঁ, লজ্জা করবে না, ভালো করে খাবে। হ্যাঁ খাবেন। হ্যাঁ দাদা, লজ্জা করবেন না, ভালো করে খাবেন, একদম সবাই ভালো করে খাবেন, ঠিক আছে? লাগলে চাইবেন।
যাই হোক, অনেকদিন পর সবার সাথে এখানে দেখা হলো বৌদিদের বাড়ি পুজো উপলক্ষে, খুব ভালো লাগলো। আর এই দুটো হলো আমার বান্ধবী, এরা যমজ বোন। দেখো তো কেউ বুঝতে পারো কিনা দেখে। এইটা হলো ছোটো বোন, আর আগে যাকে দেখলাম সেটা ছিল বড় বোন। আর তারপর আমার বোনও ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে আমার পাশে এসে, এটা কিন্তু আমার বোন। তারপর যেহেতু অনেক রাতটাই হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমরা সবাই মিলে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি যে আমাদের এবার টেবিলে বসতে হবে। আর এই যে আমাদের পিসি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা খেয়েই যাচ্ছে, একবারও বলছে না যে খাও। অ্যাট লাস্ট তারপর বসার জায়গা তো পেয়েছি। তো চলো এবার একটু পেট পুজোর দিকে এগোই। ওই যে আমার বোনও বসে পড়েছে সাথে, এবার খাওয়া শুরু হবে। আর আমাদের পাড়া প্রতিবেশী সবাই আমরা একসাথেই বসেছি। প্রথমেই আমাদেরকে দিয়ে দিয়েছিল ভেজিটেবিল, কিন্তু সাথে সস দেয়নি। তারপর ওটা শেষ না হতে হতেই পোলাও আর আলুর দম দিয়ে দিল পাতের মধ্যে এসে গপাত করে। তো কি করবো বলো।
তোমায় দেবো, তুমি দাও। এই নিবি?
এই ভিডিও করছে।
আমি নেবো না। তুই নিবি? এই আমার টুনকে দাও। বাবা।
তারপর দিয়েছিল চাটনি পাঁপড়, সাথে ছিল রসগোল্লা, যেটা লাস্ট অবধি খাইনি আমি। তো যাই হোক, খাওয়া তো আমার শেষ, কিন্তু আমি কি এখনই চলে যাব? না, একদমই না। আমি পাহারা দেবো দাঁড়িয়ে এখন, কারণ এবার বাড়ির লোকেরা খাবে, মানে লাস্ট ব্যাচ বৌদিরা আর যারা যারা বাকি ছিল আমার মাটা সবাই এখানে বসেছে। আর এই যে দেখো তাকাচ্ছে, দেখেছো? ঠিক এরকম ফিল আসলো না। যাই হোক।
সো আজকের মতো খাওয়া দাওয়া পুজো এনজয় সব শেষ, আমার ব্লগটাও এখানে শেষ।
সব শেষ,
তো টাটা করে দাও বৌদি।
টাটা।
টাটা। আমাকে একটা ক্যাডবেরি গিফট করছে, একদমই গিফট করেনি, আমি জোর করে ফ্রিজ খুলে নিয়ে এসেছি।
আরো একটা গিফট করব দুদিন পরে, লজেন্সের মালা।
ও মাই গড, লজেন্সের মালা। তো বাই। দাঁড়া।